আসসালামু আলাইকুম। শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস শেষের কবিতা, পর্ব ষোলো। একটি ছোট চিঠি এলো লাবণ্যের হাতে, শোভনলালের লেখা চিঠি। শিলংয়ে কাল এসেছি, যদি দেখা করতে অনুমতি দাও তবে দেখতে যাব, না যদি দাও কালই ফিরব। তোমার কাছে শান্তি পেয়েছি, কিন্তু কবে কি অপরাধ করেছি আজ পর্যন্ত স্পষ্ট করে বুঝতে পারিনি। আজ এসেছি তোমার কাছে সেই কথাটি শুনবার জন্য, নইলে মনে শান্তি পাইনি। ভয় করো না, আমার কোনো প্রার্থনা নেই। লাবণ্যের চোখ জলে ভরে এলো, মুছে ফেলল। চুপ করে বসে ফিরে তাকিয়ে রইল নিজের অতীতের দিকে। যে অঙ্কুরটা বড় হয়ে উঠতে পারত, অথচ সেটাকে চেপে দিয়েছে, বাড়তে দেয়নি। তার এই কচি বেলাকার করুণ ভীরুতা তার মনে এলো। এতদিনে সে ওর সমস্ত জীবনকে অধিকার করে তাকে সফল করতে পারত, কিন্তু সেদিন ও ছিল জ্ঞানের গর্ব, বিদ্যার একনিষ্ঠ সাধনা, উদ্যত স্বাতন্ত্র্যবোধ। সেদিন আপন বাপের মুগ্ধতা দেখে ভালোবাসাকে দুর্বলতা বলে মনে মনে ধিক্কার দিয়েছে। ভালোবাসা আজ তার শোধ নিল, অভিমান হলো ধূলিসাৎ। সেদিন যা সহজে হতে পারত নিঃশ্বাসের মতো, সরল হাসির মতো, আজ তা কঠিন হয়ে উঠল। সেদিনকার জীবনে সে অতিথিকে দু হাত বাড়িয়ে গ্রহণ করতে আজ বাধা পড়ে, তাকে ত্যাগ করতেও বুক ফেটে যায়। মনে পড়ল অপমানিত শোভনলালের সেই কুণ্ঠিত ব্যথিত মূর্তি। তারপরে ততদিন গেছে, তারপরে কতদিন গেছে, যুবকের সেই প্রত্যাখ্যান ভালোবাসা এতদিন কোনো অমিতে বেঁচে রইল আপনারই আন্তরিক মাহাত্ম্যে। লাবণ্য চিঠিতে লেখল, তুমি আমার সকলের বড় বন্ধু, এই বন্ধুত্বের পুরো দাম দিতে পারি এমন ধন আজ আমার হাতে নেই। তুমি কোনোদিন দাম চাওনি, আজও তোমার যা দেবার জিনিস তাই দিতে এসেছ, কিছুই দাবি না করে। চাইনে বলে ফিরিয়ে দিতে পারি এমন শক্তি নেই আমার, এমন অহংকারও নেই। চিঠিতে চিঠিটা লিখে পাঠিয়ে দিয়েছে এমন সময় অমিত এসে বলল, বন্যা চলো আজ দুজনে একবার বেরিয়ে আসি গে। অমিত ভয়ে ভয়েই বলছিল, ভেবেছিল লাবণ্য আজ হয়তো যেতে রাজি হবে না। লাবণ্য সহজেই বলল, চলো। দুজনে বেরুলো। অমিত কিছু দ্বিধার সঙ্গেই লাবণ্যের হাতটিতে হাতের মধ্যে নেবার চেষ্টা করল। লাবণ্য একটুও বাধা না দিয়ে হাত ধরতে দিল। অমিত হাতটি একটু জোরে চেপে ধরল। তাতেই মনের কথা যেটুকু ব্যক্ত হয় তার বেশি কিছু মুখে এলো না।
চলতে চলতে সেদিনকার সেই জায়গাতে এলো যেখানে বনের মধ্যে হঠাৎ একটুখানি ফাঁক। একটি তরু শূন্য পাহাড়ের শিখরের উপর সূর্য আপনার শেষ স্পর্শ ঠেকিয়ে নেমে চলে। অতি সুকুমার সবুজের আভা আস্তে আস্তে সুকোমল নীলে গেল মিলিয়ে। দুজনে থেমে সেই দিকে মুখ করে দাঁড়িয়ে রইল। লাবণ্য আস্তে আস্তে বলল, একদিন একজনকে যে আংটি পরিয়েছিলে, আমাকে দিয়ে আজ সেই আংটি খোলালে কেন? অমিত ব্যথিত হয়ে বলল, তোমাকে সব কথা বুঝাবো কেমন করে বন্যা? সেদিন যাকে আংটি পরিয়েছিলুম, আজ যে আর যে আজ সেটা খুলে দিল, তারা দুজনে কি একই মানুষ? লাবণ্য বলল, তাদের মধ্যে একজন সৃষ্টিকর্তার আদরের তৈরি, আরেকজন তোমার অনাদরে গড়া। অমিত বলল, কথাটা সম্পূর্ণ ঠিক নয়। যে আঘাতে আজকের কেটির তৈরি, তার দায়িত্ব কেবল আমার একলার নয়। কিন্তু মিতা, নিজেকে যে একদিন সম্পূর্ণ তোমার হাতে উৎসর্গ করেছিল, তাকে তুমি আপন করে রাখলে না কেন? যে কারণেই হোক, আগে তোমার মুঠো আলগা হয়েছে, তারপরে দশের মুঠোর চাপ পড়েছে ওর উপর, ওর মূর্তি গেছে বদলে। তোমার মন একদিন হারিয়েছে বলেই দশের মনের মতো করে নিজেকে সাজাতে বসল। আজ তো দেখি ও বিলিতি দোকানের পুতুলের মতো। সেটা সম্ভব হতো না যদি ওর হৃদয় বেঁচে থাকতো। থাক গিয়ে ওসব কথা। তোমার কাছে আমার একটা প্রার্থনা আছে। রাখতে হবে? রাখতে হবে। বলো, নিশ্চয়ই রাখবো। অন্তত হপ্তাখানেকের জন্য তোমার দলকে নিয়ে তুমি চেরাপুঞ্জিতে বেরিয়ে এসো। ওকে আনন্দ দিতে নাও যদি পারো, ওকে আমোদ দিতে পারবে। অমিত একটুখানি চুপ করে বলল, আচ্ছা। তারপরে লাবণ্য অমিতের বুকে মাথা রেখে বলল, একটা কথা তোমাকে বলি মিতা, আর কোনোদিন বলবো না। তোমার সঙ্গে আমার যে অন্তরের সম্বন্ধ তা নিয়ে তোমার লেশ মাত্র দায় নেই। আমি রাগ করে বলছি নে, আমার সমস্ত ভালোবাসা দিয়েই বলছি। আমাকে তুমি আংটি দিও না, কোনো চিহ্ন রাখবার কিছু দরকার নেই। আমার প্রেম থাক নিরঞ্জন, বাইরের রেখা, বাইরের ছায়া তাতে পড়বে না। এই বলে নিজে আঙ্গুল থেকে আংটি খুলে অমিতের আঙ্গুলে আস্তে আস্তে পরিয়ে দিল। অমিত তাতে কোনো বাধা দিল না। সায়াহ্নে এই পৃথিবী যেমন অস্তরশ্মি উদ্ভাসিত আকাশের দিকে নিঃশব্দে আপন মুখ তুলে ধরেছে, তেমনি নীরবে তেমনি শান্ত দীপ্তিতে লাবণ্য আপন মুখ তুলে ধরলে অমিতের নত মুখের দিকে। সাত দিন যেতেই অমিত ফিরে যোগমায়ার সেই বাসায়। ঘর বন্ধ, সবাই চলে গেছে, কোথায় গেছে তার কোনো ঠিকানা রেখে যায়নি। সেই ইউক্যালিপটাস গাছের তলায় অমিত এসে দাঁড়ালো।
খানিকক্ষণ ধরে শূন্য মনে সেখানে ঘুরে বেড়ালো। পরিচিত মালি এসে সেলাম করে জিজ্ঞেস করল, ঘর খুলে দেব কি? ভেতরে বসবেন? ভেতরে বসবেন? অমিত একটু দ্বিধা করে বলল, হ্যাঁ। ভেতরে গিয়ে লাবণ্যের বসবার ঘরে গেল। চৌকি, টেবিল, শেলফ আছে, সেই বইগুলো নেই। মেঝের উপর দু একটা ছেঁড়া শূন্য লেফাফা, তার উপর অজানা হাতে অক্ষরে লাবণ্যর নাম ও ঠিকানা লেখা। দু চারটে ব্যবহার করা পরিত্যক্ত নিব এবং ক্ষয়প্রাপ্ত একটি অতি ছোট পেন্সিল টেবিলের উপরে। পেন্সিলটি পকেটে নিল। তার পাশেই শোবার ঘর। লোহার খাটে কেবল একটা গদি, আর আয়নার টেবিলে একটা শূন্য তেলের শিশি। দুই হাতে মাথা রেখে অমিত সেই গদির উপর শুয়ে পড়ল। লোহার খাটটা শব্দ করে উঠল। সেই ঘরটার মধ্যে বোবা একটা শূন্যতা। তাকে প্রশ্ন করল, কোনো কথাই বলতে পারে না। সে একটা মূর্ছা, যে মূর্ছা কোনোদিনই আর ভাঙবে না। তারপরে শরীর মনের উপর একটা নিরুদ্যমের বোঝা বহন করে অমিত গেল নিজের কুটিরে। যা যেমন রেখে গিয়েছিল তেমনই সব আছে। এমনকি যোগমায়া তার কেরাটিও ফিরিয়ে নিয়ে যায়নি। বুঝল তিনি স্নেহ করেই এই চৌকিটি তাকে দিয়ে গেছেন। মনে হলো যেন শুনতে পেল শান্ত মধুর স্বরে তার সেই আহান বাছা। সেই চৌকির সামনে মাথা লুটিয়ে অমিত প্রণাম করল। সমস্ত শিলং পাহাড়ের শ্রী আজ চলে গেল। অমিত কোথাও আর সান্ত্বনা পেল না।